ভিউয়ার্স, খুব সহজে অল্প সময়ে হিন্দিতে কথা বলা শিখুন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথমে হলো করোনা বা করিও না, এটা কিন্তু ভবিষ্যৎ বোঝাচ্ছে, তাই এই ক্ষেত্রে হবে মাত কারনা। যদি বর্তমান হতো তাহলে বলতেন মাত করো। যেমন করোনা, করোনা, করোনা মানে মাত করো। এখানে হলো ভবিষ্যৎ, করোনা বা করিও না, তাহলে বলবেন মাত করনা। তারপরে বাক্য, পরের বার এমন করো না, এটা কিন্তু ভবিষ্যৎ বাক্য। তো এক্ষেত্রে হিন্দিতে বলবেন দোবারা এসে মাত করনা, পরের বার মানে দোবারা, এমন মানে এইসে, করোনা হিন্দি হলো মাত করনা। তারপরে বাক্য, এখন যাও, এখন যাও, এটা বর্তমান বাক্য, তাহলে এক্ষেত্রে বলবেন আপ যাও। যদি ভবিষ্যৎ হতো বাক্যটা, যেমন পরে যেও, তাহলে বলতেন বাদ মে জানা। এখন যাও হিন্দি হলো আপ যাও। তারপরে বাক্য, এখন গিয়ে কাজ শুরু করে দাও, এখন গিয়ে কাজ শুরু করে দাও, এটা হিন্দিতে বলবেন আপ যাকে কাম শুরু কর দো, আপ যাকে কাম শুরু কর দো। তারপরের বাক্য, আগে ভালো ছিল, আগে ভালো ছিল, এটা হিন্দিতে বলবেন পেহলে আচ্ছা থা, পেহলে আচ্ছা থা। তারপরে বাক্য, এটা আগে থেকেই ভালো ছিল, এটা আগে থেকেই ভালো ছিল, হিন্দিতে বলবেন ইয়ে পেহলে সে হি আচ্ছা থা। এটা হিন্দি হলো ইয়ে, আগে থেকেই, হিন্দি হলো পেহলে সেই, ভালো ছিল হিন্দি হলো আচ্ছা থা। তারপরে বাক্য, এখন কেমন, এখন কেমন, হিন্দিতে বলবেন আপ कैसे है, আপ कैसे है। তারপরে বাক্য, কেমন চলছে সব কিছু, কেমন চলছে সব কিছু, এটা হিন্দিতে বলবেন कैसे চল রহা হ্যায় সব কুছ। কেমন মানে कैसे, চলছে মানে চল রহা হ্যায়, সব কিছু মানে সব কুছ। তারপরের বাক্য, আগে ছিল না, আগে ছিল না, এটা হিন্দিতে বলবেন পেহলে নেহি থা, আগে ছিল না, পেহলে নেহি থা। তারপর জানি না কিভাবে এসেছে, জানি না কিভাবে এসেছে, হিন্দিতে বলবেন পাতা নেহি কেসে আয়া হ্যায়, পাতা নেহি কেসে আয়া হ্যায়। জানি না হিন্দি হলো পাতা নেহি, কিভাবে এসেছে হিন্দি হলো কেসে আয়া হ্যায়। তারপর ফেলে দাও, ফেলে দাও, এটা হিন্দিতে বলবেন ফেক দো, ফেলে দাও। এটার দুইটা হিন্দি হতে পারে, একটা হলো ফেক দো আর অন্যটা হলো গিরা দো।
তারপরে বাক্য, এটা পরিষ্কার করো এখন। এটা পরিষ্কার করো এখন হিন্দিতে বলবেন ये अभी सफाई करो। ये अभी सफाई करो। এটা হিন্দি হলো ইয়ে, পরিষ্কার মানে সাফাই, করো হিন্দি হলো কারো, এখন হিন্দি হলো আপ বা আভি। এখন এটা পরিষ্কার করো, ये अभी सफाई करो। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।